গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। নভেম্বর মাস পড়তেই হালকা হালকা ঠান্ডা শুরু হয়ে গেছে। সবাইকে জানাই ঠান্ডার অনেক অনেক শুভেচ্ছা। সাথে এটাও বলতে চাই, বাচ্চা থেকে বুড়ো সবাই একটু সাবধানে থেকো। আজ আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে এসেছি, সেটা হচ্ছে ঠান্ডা পড়তে যে সমস্ত শাকগুলো পাওয়া যায় তার মধ্যে সর্ষের শাক হচ্ছে একটা। তো আজ আমি তোমাদের সাথে সর্ষের শাকের রেসিপিটাই শেয়ার করব। সর্ষের শাক ভাতের সাথে থেকে রুটির সাথে বেশি ভালো লাগে। বিশেষ করে ভুট্টার আটার রুটি সর্ষের শাক ছাড়া চলে না। সর্ষের শাক যেহেতু একটু তিতকুটে টাইপের হয়, তাই একটু বেগুন দিলে তিতকুটে ভাবটা কেটে যায়। এই শাকটা রান্না করার জন্য আমি শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা আর একটু মেথি নিয়ে নিয়েছিলাম। শাকটাকে প্রথমে একটু ভাপিয়ে নিতে হবে, আর ভাপিয়ে নেওয়ার জন্য এতে জল ইউজ করা যাবে না। হালকা একটু লবণ দিয়ে থালা দিয়ে ঢেকে দিলেই দেখা যাবে অটোমেটিক শাকের অনেকটাই জল বেরিয়ে গেছে, মানে একটা যে তিতকুটে ভাবটা ছিল সেই জলটার সাথে বেরিয়ে গেছে, আর বাকি তিতকুটে ভাবটা ওটা বেগুন দিলেই চলে যাবে। তো যাই হোক, চলো আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, মানে একটু ভাপানো হয়ে গেছে। চলো এবার রান্নাটা শুরু করা যাক। কড়াই গরম করার পর প্রথমে আমি একটু তেল দিয়ে নিলাম কড়াইতে, আর একটু লবণ দিয়ে নিলাম। লবণটা আমি এই কারণেই দিলাম, তেলটা গরম হওয়ার পর যদি কোনো সবজি বা কোনো মাছ কিছু ফ্রাই করো তাহলে তেলের মধ্যে আগে একটু লবণ দিয়ে যদি সবজি বা অন্য কিছু দেওয়া যায় তাহলে তেলটা ছিটকায় না, তাই আমি লবণটা এভাবে দিয়েছিলাম। তারপর ওই তেলের মধ্যেই আমি ফোড়নগুলো দিয়ে নিলাম। তারপর যে শাকটা ভাপানো ছিল সেই শাকটা দিয়ে বেশ ভালো করে এটাকে ফ্রাই করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই মাথায় রাখতে হবে, যখন আমি শাকটাকে ভাপিয়েছিলাম তখন এর মধ্যে লবণ দিয়েই ভাপিয়েছিলাম, তাই এখন আমি আর লবণটা দিলাম না, শুধু হলুদ দিলাম আর কাঁচা লঙ্কা আর চেরাটা দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করছি। একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে এবং মাঝে মধ্যে একটু ঢেকে দিতে হবে, আর মাঝে মধ্যে ঢাকাটা খুলে আবার একটু নাড়াচাড়া করতে হবে। যখন দেখা যাবে কিছুটা ফ্রাই হয়ে গেছে তখন যে ফ্রাই করে রেখেছিলাম বেগুনগুলো সেগুলো তার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এই বেগুনের সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে আবার একটু ফ্রাই করে নিতে হবে, আর হালকা এক চামচ মতো চিনি দিতে হবে। তারপরেও আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। বাস রেডি হয়ে গেল আমার সর্ষের শাকের রেসিপি, সর্ষের শাক ভাজা। তো তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবে না। টাটা।